শুভকামনা রইল বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন, দিনটি ভালো কাটুক। আজকে দেশ রূপান্তর একটি পত্রিকা আছে, সে পত্রিকায় একটি প্রধান শিরোনাম হয়েছে, ভয়ানক চাপে ভারতে আশ্রিত আওয়ামী লীগেররা। ভয়ানক চাপে ভারতে আশ্রিত আওয়ামী লীগেরা। জুলাই আগস্ট বিপ্লবের পরে আওয়ামী লীগের যিনি প্রাণভোমরা প্রধান ব্যক্তি, প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি পালিয়ে গেছেন। এবং সেই সাথে সাথে যখন সরকারের পতন হয়ে যায় এবং ছাত্র জনতা যখন বিজয়ী হয়ে যায়, তখন যারা বিগত এই 15.5 বছর দেশটাকে লুটপাট করে খেয়েছে, তারা অধিকাংশই ভারতে পালিয়ে গেছে। এবং তারপর থেকে অদ্যাবধি পর্যন্ত বিভিন্নভাবে সীমান্ত অতিক্রম করে ভারতের বহু নেতা কর্মী, সমর্থক, ব্যবসায়ী, তারপরে আমলা কামলা তারা চলে গেছে। আর যাদের পক্ষে সম্ভব হয়েছে উড়োজাহাজ যুগে তারা চলে গেছে, অন্যান্য দেশে চলে গেছে, ভারতে গেছে, ভারতের বাইরে গেছে, ইংল্যান্ডে গেছে, আমেরিকা গেছে, ইউরোপের বিভিন্ন দেশে, মালয়েশিয়া, বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছে, দুবাই আশ্রয় নিয়েছে। কিন্তু ভারতের যারা আশ্রয় নিয়েছে তারা বেশ চাপে আছে। এই কারণে সম্প্রতি ভারত বাংলাদেশিদের প্রতি একটু মনক্ষুণ্ণ, কারণ জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে বাংলাদেশে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ইউনূস সরকার, সেই সরকারের উপরে ভারত সরকার খুব ক্ষুব্ধ। কারণ বিভিন্ন রকমের যে কথাবার্তা হচ্ছে, যে 7 অঞ্চল নিয়ে, ভারতের পূর্ব অঞ্চল 7টি রাজ্য নিয়ে ইউনূস সাহেব কথা বলেছেন, তারপরে তাদের সাথে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটা মানে কঠোর মনোভাব দেখেছেন। চুলা আমদানি মানে তুলা আমদানির ক্ষেত্রে যে সুযোগটা ছিল সেটা প্রায় 2 মিলিয়ন ডলারের ব্যবসা ছিল, বিশাল ব্যবসা। সেই তুলা এখন পাকিস্তান থেকে আসবে কিংবা অন্যান্য দেশ থেকে আসবে, আমেরিকা থেকে আসবে। ভারতের সাথে স্থল যোগাযোগ অনেকটা, বাণিজ্য অনেকটা কমে গেছে, নদীপথেও কমে গেছে, আকাশপথেও কমে গেছে। বিভিন্ন রকমের আমাদের সাথে একটা, এই সরকারের সাথে একটা টানাপোড়েন চলছে। সেই টানাপোড়েনের কারণে তারা ভাবছে, ভারত একটা প্রচার করছে যে বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু, তারপর খ্রিস্টান, তারপর বৌদ্ধ যারাই আছে, তারা আমাদের এই যে মেজরিটি গোষ্ঠী, সংখ্যাগরিষ্ঠ যে মুসলিম, তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা বাইরে তারা প্রচার করার চেষ্টা করছে। বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হয়েছে, ধর্মীয় মানে ইসলামী যে মৌলবাদ কিংবা ইসলামপন্থী যে সম্প্রদায়গুলো, সেগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে, সেখানে একটা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হতে পারে, এরকম একটা প্রচারণা পশ্চিমা লাগাচ্ছে, যেটা শেখ হাসিনা করেছে। শেখ হাসিনা করে যেরকম 15-16 বছর পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করে তাদের মানে সহানুভূতি নিয়ে ক্ষমতায় টিকেছিল। ঠিক একইভাবে ভারত চাচ্ছে যে এই সরকারকে এরকম একটি সাম্প্রদায়িক সরকার হিসাবে দেখিয়ে তাকে যত দ্রুত বিদায় করা যায়, তার বিরুদ্ধে বিশ্ব জনমত তৈরি করা যায়, এরকম একটি ব্যবস্থা। তারই প্রতিফলন হিসেবে আমরা দেখছি যে গুজরাটে প্রায় 1000-এর উপরে তারা বাংলাদেশিকে চিহ্নিত করার চেষ্টা করেছে, বিভিন্ন অঞ্চল থেকে তারা দেখেছে। এর মধ্যে আমাদের সীমান্তের বিভিন্ন অঞ্চল দিয়ে কিছু কিছু লোক তারা মানে পুশ ইন করেছে, পাঠিয়ে দিয়েছে রাতের অন্ধকারে। ওদিকে সুন্দরবনের মানে অঞ্চল দিয়ে কিছু লোক পাঠিয়েছে। এবং আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা আজ দায়িত্বে আছেন, তিনি বলেছেন যে এগুলি একটা নির্দিষ্ট চ্যানেল আছে, আমরা এগুলি মানে সংশ্লিষ্ট চ্যানেলের মাধ্যমে আমরা ভারতের সাথে কথা বলব। এখন যেহেতু ওইখানকার পুলিশ সারা এই যে 28টা প্রদেশে তারা সেভাবে অ্যালার্ট করে দিয়েছে, যারা বাংলাদেশি আছে তাদেরকে বের হয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। এখন এই যে ভারতে যে যারা আশ্রয় নিয়েছে তারা এখন ওই কারণে একটা চাপে আছে, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে অনেক বাংলাদেশি আটক করে পুশব্যাক তারা করেছে। আপনারা দেখেছেন পত্রপত্রিকায় এসছে, আমাদের বিজিবি তারা ওগুলো আবার অনেক জায়গায় তারা প্রতিরোধ করার চেষ্টা করেছে, অনেককে আবার তারা নিয়ে আসছে, হেফাজতে নিয়ে আসা হয়েছে। যদিও এখনও আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে সরাসরি ভারতে কোনো অভিযান হয়নি, তবে এই আগামী আগস্ট, এখন তো মে মাস, তো জুন, জুলাই, আগস্ট, আর 2-3 মাসের মধ্যে দেখা যাবে যে এই বাংলাদেশিদের আটকের বিষয়টা একটা জোরদার হবে। সেজন্যই যারা ভারতে আশ্রয় নিয়েছে তারা একটু চিন্তিত আছে। ভারতের বিভিন্ন রাজ্যে থাকা আওয়ামী লীগের প্রায় 1.5 লক্ষ নেতাকর্মী ও তাদের পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। ভয় নাই, তাদেরকে পুশব্যাক করে দেন, তাদের পুশব্যাক করে বাংলাদেশে পুশব্যাক করে দেন, অসুবিধা নেই, আমরা নিয়ে নেব। পুলিশ, বিজিবি তারা খুব খুশি হয়ে নিয়ে নেবে, অসুবিধা নেই, তাদেরকে পাঠান, তাদেরকে পাঠান, যত তাড়াতাড়ি সম্ভব হয় তাদেরকে পাঠান। কারণ আমাদের দেশের লোক ওখানে থাকবে কেন? তাদের হাতে তো পয়সা আসে, পয়সাটা এদেশেই খরচ হোক, ভারতে খরচ হবে কেন? তারা তো ওখানে খুব মৌজ ফুর্তি করছে, মৌজ ফুর্তি বাংলাদেশে করে, বাংলাদেশের হোটেলগুলো, তারপরে বাংলাদেশের মোটেলগুলো, বাংলাদেশের যে ভ্রমণের যে সমস্ত সুন্দর সুন্দর জায়গাগুলো তারা ঘুরে ফিরে যাক। তো বাংলাদেশে কিছু দিনের জন্য তারা একটু যদি অপরাধী হয় জেল হাজতে থাকুক, নিরাপদ থাকুক, জানমালের নিরাপত্তা থাকে জেল হাজতে থাকলে তো সমস্যা নাই। তো তাদেরকে যত দ্রুত সম্ভব ভারত সরকার তাদেরকে যদি পাঠিয়ে দেয়, দেশের মানুষ খুব খুশি হবে এবং ভারতের সাথে যে একটু মন মালিন্য কিছুটা ঘুচে যাবে। তখন মানুষ বুঝবে না যে ভারত শুধু একটা দলকে ভালোবাসে না, ভারত বাংলাদেশের সবাইকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে। আমরাও চাই যে মোদী সাহেব যে একবার বলেছিলেন যে আমরা কোনো দলের সাথে কিংবা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক না, আমরা বাংলাদেশের সাথে, আমরাও তাই বলি যে আমরাও মোদী সরকার বলে কথা না, যে কোনো সরকার এবং সে দেশের জনগণের সাথে আমরা সম্পর্ক রাখব। আমরা ভালোবাসা দিতে চাই, নিতে চাই। আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ অবস্থানে থাকতে চাই। আমরা প্রত্যেকের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা মর্যাদা দিতে চাই। আমরা কেউ কারো স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হোক এবং অখণ্ডতা খণ্ডিত হোক, এই বিষয়টা আমরা আসলে চাই না। আমরা প্রতিবেশী হিসাবে আমরা থাকতে চাই, আমাদের প্রজন্মগুলো যাতে নিশ্চিন্তে সুন্দর একটি জীবনযাপন করতে পারে। এখন ভারতে যারা আছে তারা সরকারকে বোঝাতে চাচ্ছে, বাংলাদেশ থেকে যারা গেছে, যে আমরা যে ওখানে যাব, আমরা তো আপনাদের চামচামি করেছি বিগত 15 বছর, এখন আমাদের যদি ওখানে পাঠান তাহলে তো আমাদের জেল জুলুম হবে, আমাদের বিরুদ্ধে তো বিভিন্ন রকমের মামলা আছে, সেই মামলাগুলো তাজা হবে, আমাদের তো জীবনযাপন ক্ষতিকর হয়ে যাবে, আমাদের শান্তিপূর্ণ জীবন নষ্ট হয়ে যাবে। তাই তারা সরকারকেই করছে। কিন্তু সরকার চিন্তা করছে ভারতের আইন শৃঙ্খলা তাদের দ্বারা কিছু ক্ষুণ্ণ হচ্ছে, কিংবা এর মধ্যেও তো কিছু আওয়ামী লীগ নামে হয়তো অন্য কোনো লোক যেতে পারে, ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করতে পারে, কিংবা সন্ত্রাসী জঙ্গি এরকমও তো কেউ যেতে পারে। ভারত সরকার তো এটাও একটা চিন্তা যে আওয়ামী লীগের নামে যে এরকম লোকজন এসে যদি আমাদের ভারতের ভিতরে যদি কোনো কেওয়াজ কনফ্লিক্ট তৈরি করে, তাহলে তো আমাদের মানে বিরাট ক্ষতি হয়ে যাবে। তো এর মধ্যে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করায় অন্তর্বর্তীকালীন সরকারের এই পদক্ষেপে যারা ভারতে আছে তাদের বাংলাদেশে ফেরাটা আরও বেশি অনিশ্চিত। আর ভারতও এটা ভাবছে নতুন করে যে এই লোকগুলো আমাদের এতদিন সার্ভিস দিয়েছে, আমাদের এতদিন পা চেটেছে, আমাদের যা চাওয়া চা পূরণ করেছে, সেই লোকগুলোকে আমরা তাদের ফিরিয়ে দিব, তাদের তো ওখানে কর্মকাণ্ড করার সুযোগ নেই, তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা আছে, এটা তারা হয়তো বিবেচনা করবে, কারণ অতটা অকৃতজ্ঞ হবে না। অন্য সারা বাংলাদেশের 18 কোটি মানুষের প্রতি অকৃতজ্ঞ হতে পারে, কিন্তু ওই কয়েকজন লোকের প্রতি যারা আওয়ামী লীগ করে, উপরের নেতা যারা তাদেরকে সার্ভিস দিয়ে গেছে 15 বছর, তাই না? তো তাদের প্রতি তারা খুব একটা মানে মুখ ফিরাবে বলে মনে হয় না। তাদেরকে হয়তো একটা অন্য একটা আইডেন্টিটি দিয়ে, একটা পরিচয় দিয়ে তাদের হেফাজতে রাখবে। আর তাছাড়া ওই সমস্ত লোকগুলো যারা গিয়েছে তারা তো খালি হাতে যায়নি, তারা তো কোটি কোটি টাকা নিয়ে গেছে, তারা তো কোটি কোটি টাকা নিয়েছে, 15-16 বছরে যা কামিয়েছে তা নিয়েছে। সেখানে তারা বাড়ি করতেছে, সেখানে গাড়ি করতেছে, সেখানে আনন্দের জীবন, জৌলুসময় জীবনযাপন করতেছে, সেখানে নারী সঙ্গ, মদ সব কিছু তারা করতেছে, কি আনন্দে ফুর্তিতে আছে দাদাদের দেশে, নিজের দেশে, তাই না? তো স্বাভাবিক পর্যায়ে তো ভারতের নতুন অনুপ্রবেশ আইন অনুযায়ী নাগরিক নয় এমন কাউকে দেশটিতে থাকতে দেওয়া হবে না। কিন্তু ভারত সরকার আর যাই হোক আওয়ামী লীগের এই নেতাকর্মীদেরকে বিবেচনায় রাখবে, যেহেতু তারা তাদের মানে আশ্রিত পালিত বলতে গেলে, তাদের মগজে ভারত ছাড়া আর কিছুই নেই। তাই তাদেরকে যে কোনো কৌশলে তাদেরকে একটা আলাদা পরিচয় দিয়ে তাদেরকে রাখবে। এবং তারা তো এখানে চাকরি করতে যায়নি, বরঞ্চ তারা একটা টাকা খরচ করতেছে, 15 বছর এখান থেকে যা কামিয়েছে সেগুলো সব ওখানে আছে। তাই ভারতের অর্থনীতিও মজবুত হবে, তা সেটা বোঝে। সেই জন্য যারা এখান থেকে পালিয়ে গেছে ভারতের, তাদের এতটা ভয় নেই। আপনারা থাকেন, থাকেন ওখানে, দাদা দেশে থাকেন, ভালোবাসা দিয়ে আসেন। তারপরে যদি সময় সুযোগ আসে, আবার বাংলাদেশে দলবল নিয়ে আসবেন, আবার ভারতের পা চাটবেন, ভারতের গোলামি করবেন। এটাই তো নিয়ম। ধন্যবাদ বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকেন।